আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বান মারা কালো জাদু নকশা। আপনাদের শত্রুর সঙ্গে আপনারা পেরে উঠতে পারতেছেন না, তাকে আপনারা বান চালান দিতে পারবেন অতি সহজে। তার শরীরে আগুন ধরে যাবে, সে শরীরের মধ্যে আগুন ধরে যাবে, এমন একটি খুবই পাওয়ারফুল বান চালান বিদ্যা এটি, কালো জাদু নকশা। তো এগুলো নকশা ইনশাল্লাহ সঠিকভাবে প্রয়োগ করতে পারলে শত্রু শেষ হয়ে যাবে। তো এটি আপনারা কিভাবে করবেন বিস্তারিত সব কিছু বলতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমার থেকে ব্যক্তিগতভাবে কাজ করে নিতে চাইলে অথবা কাজ শিখতে চাইলে যোগাযোগ করতে পারেন zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। নকশা একটি লিখবেন শনিবারের দিন দুপুর বারোটার সময়, সাদা কাগজে কালো কালি দিয়ে লিখবেন, নিচে নাম দেবেন অমুকের ছেলে অমুক, গা জ্বলে যাক অথবা বেমার হয়ে যাক অথবা ধ্বংস হয়ে যাক, উদ্দেশ্যটা উল্লেখ করে দেবেন। দিয়ে এটাতে আগরবাতি ধোয়া লাগাইবেন, আতর লাগাইবেন, লাগানোর পর প্যারাক নেবেন, প্যারাক, সে প্যারাকের ওপর এই প্যারাকের ওপর এই নকশাটি পেঁচাইবেন। পেঁচানোর পর কালো সুতো দিয়ে মুড়ে নিয়ে আগুনে নিক্ষেপ করে দেবেন, আগুনে ফেলাই দেবেন, ওটি জ্বলে শেষ হয়ে যাবে। আপনার শত্রুর ওপর বান চালান চলে যাবে, তার গা জ্বলতে লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।